আসো মারামারি করে আসো, দেখি কে জিতে। তুমি আমাকে মারতে যাচ্ছিলে, আসো আসো আসো। ড্যামেজ দিয়ে দিচ্ছি। ইয়ে ভাই আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমি গোল্ডেন অ্যাপেল খাই, গোল্ডেন অ্যাপেলকে ফাইট নেই। যাই যাই ওইখানে।
আসো আসো।
আচ্ছা আয় আয় আয়, তুই মারবি আমাকে। ড্যামেজ দিয়ে দিছি। এখন দেখি যাই যাই দেখি ওকে আমি ছাড়বো না, ও আমাকে মারবে। রেড ড্যামেজ দিছি। আয়, কোথায় গেল তুই? ওইখানে আয় আয় আয়। গাইস ওকে আমি ভালোভাবে মারবো। আপনারা ভিডিও ফুল দেখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। আয়, কোথায় গেল? ওইখানে গোল্ডেন অ্যাপেল খাচ্ছে, গোল্ডেন অ্যাপেল খা খা। তুই পালাস কেন? আয়, ফাইট নে। আয় ফাইট নে, আয় ফাইট নে। ভিতু কোথাকার, ভিতু পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
তুমি সাথে রাতে খেলা গাড়িটা
কে ড্যামেজ দিয়ে দিছি। দেখি ও কি পারবে।
শোনা লাগবে
ডান পাশে কি লাভ, তুই পালাতেই হবে, আমি জানতাম তুই পালাবি, কিন্তু তোকে আমি সারা মানুষ না। আমি দেখি তো আজকে
তাহলে থাকো, তালা দিয়ে যায় আর বালতিটা মুছে যাবে, তাহলে
তুই আমাকে মারতে চাস, তুই আমাকে বলেছিলি, হুমকি দিয়েছিলি আমাকে মারবি, তুই এবার পালাচ্ছিস।
তালা দিয়ে যাবো না, খোলাই থুয়ে যায়। না, দরকার যাবো না, দরকার ইয়ে আনবো, দিয়ে ফটো তুলে আনবো, তারপর আমার কি খাবো
গাইস ও পানির ভিতরে চলে গেল, আমি কি যাবো নাকি যাবো না? যাই দেখি ওকে মারতে পারি নাকি। দেখি যদি একটা হিট দেই, গোল্ডেন অ্যাপেল খাওয়াচ্ছে, তো খাওয়াটা বুঝিয়ে দিই কীভাবে খাবি।
তালা দেবো না, যাই যাবো
তুই মরার পর ঠিকই খাস।
তেলে টিফিন বানা দিবি তো সুন্দর করে।
হা হা হা।